ইয়া রয়েছে, বাস রয়েছে তাকে এদিকে।
তোরা উঠছিস না, তোরা উঠ রে, বাবলা কি বানতে বলছে, নিয়ে যা।
আর আগুন তো হচ্ছে সাহেব, একই আগুনেই হবে।
বাতাটা তো হবে না, বাতাটা
নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আর শীতের কনকনে ঠান্ডাতে ভালো
ওই আগুনে জ্বালতে হবে, কাঠ ঠেকাই
ওই
থাকতে হবে, বুঝলেন
দেবে
তো বলছি একটা করে বাবলা কাঠ ঠেকা, শুধু আর কিছু না।
তো। আমাদের এই যে গরিবানির মধ্যে শিক কাবাব, কারণ বড় বড় রেস্টুরেন্টে আমাদের যাওয়ার ক্ষমতা নাই, বুঝলেন, কারণ গ্রামের ছেলে তো আমরা, অত পয়সা পাতিও নাই।
মাল কাঠ নাই আর বাসে চলবে।
ওই জন্য আমরা ঘরোয়া পদ্ধতিতে মানে এই শিক কাবাবটা করছি। তার জন্য আমরা নেট কিনে নিয়ে এসেছি, তার জন্য বাটার কিনে নিয়ে এসেছি। কি ব্যবস্থা গো আমাদের, হাই হাই দারুণ। তো সেই আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম যে এই শীতকাল মানে শীতকালের দিনে কনকনে ঠান্ডাতে এরকমও করা যায় ঘরোয়া পদ্ধতিতে। তো আপনারা দেখুন ভিডিওটা, আপনাদেরও ভালো লাগবে।
আর ভাই
আমাদের নতুন নতুন ডিজাইনের শিক কাবাব, বুঝলেন,
লাগা লাগা লাগা।
দেশি জোগাড়ে, দেশি স্টাইল, দেশি জোগাড়ে সবাই বন্ধু।
অনেকটা দেশি কাবাব, দেখছেন তো। আর দেখুন আমাদের জামাই রয়েছে, ইয়ে সঞ্জয় রয়েছে, এই যে অভি দেখতে পাবেন নাই, মানে আমাদের দেখুন অবস্থাটা দেখুন কিভাবে করছি।
চলো হাত
প্রথমে কি হলো বলুন তো, মানে আঙ্গার নিয়ে এসেছি, বুঝলেন, কিন্তু আঙ্গার গুলা কোনো রকমেই জ্বলে নাই। শেষে আমরা পুরো আগুন দিয়ে পরে মানে পুরো একদম বাস টাস যা পেয়েছি চালাই জ্বালাই পরে এই বাটার টাটা দিয়ে পরে সঞ্জয় ব্যবস্থা করে দিয়েছে পোড়া মাংস। আর হ্যাঁ, হেভি টেস্ট,
হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট, যেমনই হোক টেস্ট ভালো,
টেস্ট ভালো। মানে এটা আমাদের খুব শখ ছিল যে আজকের দিনে আমরা করব।
খাবে কি ঝাঁঝে মরে যাবে। জলটা মামা কত হলো দেখ,
তো এই বাটার দেওয়া হচ্ছে, আর এই যে আমি আঁচ দেওয়াতে ব্যস্ত।
কাবাব করাচ্ছি এখন।
এই যে কাঠ আমাদের জোগাড় হয়ে গেছে।
একটু টেস্টটা দেখ।
অনেকটা আগুন আছে। খালি করে দিবে।
না না, সে খালি হবে জানি।
শিক কাবাব,
খা।
মনসুখে শিক কাবাব খেলেছে।
দেখ ভালো, সেই জন্য দোলনা হয়েছে
হাড্ডি পিসগুলো সাইডে দিয়ে দিলাম বলছি,
সাইডে ভরে দিনছে, ভরে দিনছে, এগুলা তো ভরে দিনছে।
এই ফাঁকা যেগুলো দিয়ে না হবে।
ইয়া বাবলা কাঠটা ভরো হয়, বাবলা কাঠটা ভরো হয়।
আমাদের এখানে দেশি কাবাব, বুঝলেন, মানে অনেক মানে বড় বড় রেস্টুরেন্টে কি দেখেন গুসগুসে আঁচ থাকে, তো আমাদের ওসব নাই, আগুন জ্বালাচ্ছি, কি করবো, আঁচটা জ্বলেই নেই তো, এইটাই তো মুশকিল।
আরে ক্যাপসিকাম গুলাকে খায় নাকি? সব খাইনি।
তারপর বাস নিয়ে এলাম, বাতা ফাড়া দিয়ে পরে জ্বালছি।
বাগা ছিল এদিকে এসো।
আমি সব ব্যবস্থা করে দিয়েছি, তুই চিন্তা নাই।
তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
বাবলা গুলা এনে দিলাম আমাদেরকে, চলো মালটা ইচার আঙারটা ইচার এদিকে এসো, ধুমাচ্ছে।
হ্যাঁ,
পাড়ে মালটা খুলো।
এই
হ্যাঁ, পাড়ে মালটা খুলো। না না, মিঠুন খুলবি।
এ ধরো রবিদা
চিকেন শিক কাবাব। আর আমার জন্য আছে যে আমি সেই চিকেন খাই না তো, ওই জন্য মাছ আছে বড় বড় পিস নিয়ে এসেছি আমার জন্য, তো ওগুলোও পোড়াবো, কি করবো আর আজ তো পাই নাই, তো আগুন ধরাইছি, আর কিছু করার
ইচার দাও।
হয়তো কিন্তু এই আঙ্গারটা আমাদের ডিস্টার্ব করে দিতে হয়ে গেছে নাই।
নাই। দেখ ফুকের জোরটা দেখ, দেখতে পেয়েছিস?
মাছ করে ওটা একটাও তো নিলি ভেতরে।
যা কেমন দিলাম? আর দেবো।
দারুন দারুন।
হবে না করলে লাগছে যেমন দিয়েছি। লাভ।
আমি এইটা ঘুরাচ্ছি, মাংস ঘুরছি।
ওকে ওকে ওকে।
এই যে মাছের পিস চলে এসছে, আরও আছে, তো একে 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 পড়াই। আর তার সঙ্গে আছে গরম গরম খিচুড়ি। বাবারে, বিরাট বোতল খিচুড়ির ভাগ্য আগে করে নিয়েছি, নাইলে বিপদ রাখার জায়গা ছিল না, বুঝলেন?
রাসে।
হ্যাঁ রে, আজকে হবে তো, খাওয়া জুটবে তো, গতি খারাপ বুঝছি যে রে, কোথায় আঁচ আর কোথায় মাছ।
জল, জল, জল চলবে, জল।
এত ঠান্ডা পড়েছে যে হাতে করে ঘুরেছে তো অনুভব হচ্ছে না, বুঝতে পারছেন তো? মানে আমাদের এই বাঁকুড়াতে প্রচুর ঠান্ডা। তো বন্ধুরা, মানে আমি চিকেন খাই না, তো মাছের কাবাব, বুঝলেন, যাই হোক, খুব সুন্দর লাগছে। শীতের রাতে এরকম এনজয় করার জন্য করতে খুব ভালো লাগে, বুঝলেন? এরকম bonfire না কি বলে, তো বাইরে যেয়ে কি লাভ আমাদের, এখানেই যথেষ্ট। খুব সুন্দর, বুঝলেন, মানে দারুণ পরিবেশের মধ্যে আমরা করা।